প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, হাই রে জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল, তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। আমারে পুরাইতে তোমার বিবেক না বাঁধিল, হাই রে আমারে পুরাইতে তোমার বিবেক না বাঁধিল। মায়াতে জড়াইয়া বন্ধু কলি যাই দাগ দিল, মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হাই রে আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো।